আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আলোচনা করব subprogram নিয়ে। তো subprogram হচ্ছে আমাদের একটি প্রোগ্রামকে আমরা নর্মালি যেরকম কাজ করি, এখানে সাবপ্রোগ্রামে আমরা একটু ভিন্নভাবে সেই কাজটা করি। তো তোমাদেরকে যদি একটু ক্লিয়ার করে বোঝাই যে নর্মালি আমাদের প্রোগ্রামে, Fortran প্রোগ্রামে কেমন আমরা কাজ করতাম, যে ধরো এক থেকে একশো পর্যন্ত আমরা যোগফল নির্ণয়ের জন্য Fortran programme করতাম একভাবে, যে মূল প্রোগ্রামের ভিতরেই আমরা সমস্ত কাজটি করতাম, যে আমাদের কাজটি হতো একটি প্রোগ্রামের ভিতরেই, সেটি হচ্ছে মূল প্রোগ্রামের ভিতরেই সমস্ত কাজটি হতো। যেখানে আমাদের দেখো এখানে ইন্টিজার সাম, এরপরে আমরা ক্যালকুলেশনটুকু করেছি, এখানে এই যে ডু লুপের ভিতরে এন্ডু পর্যন্ত আমরা এই যে ক্যালকুলেশন করেছি। তো এই ক্যালকুলেশনটুকু সহ আমরা প্রথমে মানটা রিড বা যে যদি রিডের প্রয়োজন হতো রিড করতাম, ইন্টিজার নিতাম, লাস্টে প্রিন্ট করতাম। তো এই যে মানগুলো নেওয়া এবং ছাপানো, এই কাজটি আমাদের মূল প্রোগ্রামে করবে। এবং সাবপ্রোগ্রামের যে কাজটি, আমাদের এই যে যত ক্যালকুলেশন আছে বা মান নিয়ে আমাদের ক্যালকুলেশনের কাজটি, সেটি মানে এই যে এখানে যে ক্যালকুলেশনটা দেখছো, এই ক্যালকুলেশনটা মেন প্রোগ্রামের বাইরে যে সাব প্রোগ্রামে সংগঠিত হয়। ধরো যেমন আমি যদি তোমাদের উদাহরণ দিই যে একটি অনেক বড় ম্যাথ, সেটি হচ্ছে ধরো মূল প্রোগ্রামে অনেক জটিল ক্যালকুলেশন হয়ে যাচ্ছে, তখন ওই কঠিন ক্যালকুলেশনগুলোকে মূল প্রোগ্রামের বাইরে ছোট ছোট আকারে সাব প্রোগ্রামে করা হয় এবং সাব প্রোগ্রামে এই ক্যালকুলেশনটুকু করে subprogram রিটার্ন করে ক্যালকুলেশনটাকে মূল প্রোগ্রামে। যেমন ধরো আমরা অঙ্ক করার ক্ষেত্রে বড় কোনো অঙ্ক, ধরো এখন তোমরা অনার্স লেভেলে পড়ো, অনেক বড় অঙ্ক যখন করো, তার যদি কোনো ছোট ছোট ক্যালকুলেশন বা যোগ বিয়োগ থাকে বা উৎপাদকে বিশ্লেষণ করতে হয়, আমরা কিন্তু সেটি বাইরে সাইড নোটে বা রাফে করে নিই। তো রাফে যেই মানটি আমরা অ্যান্সার হিসেবে করি বা ক্যালকুলেশনের লাস্টে যেই মানটা করি রাফে, সেটিকেই কিন্তু আমরা আবার আমাদের মেন খাতায়, ধরো এই দুই লাইন করলাম, আমাদের একটি বড় ক্যালকুলেশন এখানে প্রয়োজন, সেটিকে আমরা রাফে করলাম, করে দেন আমরা সেই রাফের যেই মানটি বের হলো সেটাকে আমরা এখানে বসালাম, বসিয়ে আমাদের সমাধানটি করলাম। তো সেমভাবে যখন বড় বড় প্রোগ্রামগুলো আমরা করি তখন মূলত ম্যাক্সিমাম ক্ষেত্রে subprogram ইউজ করা হয়, যে আমাদের সাব প্রোগ্রামে মানগুলোকে ক্যালকুলেট করে আমাদের মেন প্রোগ্রাম বা কলিং প্রোগ্রামে আমাদের ট্রান্সফার করে, রিটার্ন করে।
তো আশা করি বুঝতে পেরেছো সাব প্রোগ্রাম কি। সাব প্রোগ্রাম হচ্ছে মেন প্রোগ্রামেরই একটি খণ্ড প্রোগ্রাম, যেটিকে সাব প্রোগ্রাম বলা হয়, যেখানে মেন প্রোগ্রামের ক্যালকুলেশনগুলো করে আবার সেটি মেন প্রোগ্রামে রিটার্ন করা হয়। ক্লিয়ার? তো এবার আমরা সাব প্রোগ্রাম নিয়ে ডিটেলে আলোচনা করব। তো সাব প্রোগ্রাম মূলত দুই ধরনের, যেমন একটি হচ্ছে ফাংশন সাব প্রোগ্রাম, আরেকটি হচ্ছে সাবরুটিন সাব প্রোগ্রাম। তো ফাংশন সাব প্রোগ্রাম হচ্ছে তোমাদের যখন একটি মানকে আমরা ক্যালকুলেশন করে রিটার্ন করি মূল প্রোগ্রামে, সেটিকে বলা হয়, মানে তখন আমাদের ফাংশন সাব প্রোগ্রাম ইউজ করা হয়। আর যখন একের অধিক মান নিয়ে করা হয় তখন সাবরুটিন সাবপ্রোগ্রাম ইউজ করা হয়। তো এটি মূলত এক বা একাধিক একাধিক মানের জন্য আমরা সাবরুটিন সাবপ্রোগ্রামটি ইউজ করি, আর শুধুমাত্র একটি মানের জন্য আমরা ফাংশন সাবপ্রোগ্রাম ইউজ করি। তো ফাংশনটা তুলনামূলক একটু ইউজ করা সহজ, সাবরুটিনটা তুলনামূলক একটু কঠিন। তো এখন আমরা ফাংশন সাবপ্রোগ্রামটা কিভাবে এর গঠন আমরা করি সেটি দেখাবো, যে এটি তৈরি করার নিয়মাবলী, এটা আমরা কিভাবে গঠন করি। তো ধরো প্রথমে আমাদের সাবপ্রোগ্রামকে আমাদের বলা হয় খণ্ড প্রোগ্রাম, এবং ধরো আমাদের হচ্ছে মূল প্রোগ্রামকে বলা হয় মূল প্রোগ্রাম বা কলিং প্রোগ্রাম। তো আমাদের মূল প্রোগ্রামে মূলত কাজ করতে হয়, আমাদের মানগুলোকে রিড করতে হয়, তারপরে মানগুলোকে প্রথমে ইন্টিজার নিলে সেখানে নিতে হয়। শুধু ক্যালকুলেশনটা আমরা ক্যালকুলেশনটা করব খণ্ড প্রোগ্রামে, করব হচ্ছে ক্যালকুলেশন করে আমাদের সেটিকে রিটার্ন করতে হয়, এবং প্রিন্ট কিন্তু আমাদের মূল প্রোগ্রামেই করতে হয়। এরপরে স্টপ দিয়ে এন্ড, এই কাজটুকু মূল প্রোগ্রামে করে, আর খণ্ড প্রোগ্রামে শুধু ক্যালকুলেশন করে। তো এবার আমরা দেখব ফাংশন, ফাংশন যেই সাবপ্রোগ্রাম তার গঠন। তো ফাংশন সাবপ্রোগ্রামের গঠন হচ্ছে আমাদের ফাংশন, সরি এগুলো সব বড় হাতের আমরা লিখি, ফাংশন, ফাংশন দিয়ে এরপরে নেম দিতে হয়। যেমন আমরা বিভিন্ন ভেরিয়েবলের নেম দিতাম, সেরকম আমাদের যে কোনো নাম, অর্থাৎ যেটি আমরা বের করব সেই নামটি আমরা এখানে ইউজ করব। এরপরে এর ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে লিস্ট অফ ভেরিয়েবল, মানে আমাদের চলকের লিস্টগুলো এখানে দিতে হয়, যে এক্স ওয়াই জেড বা যে কোনো কিছুর চলকের লিস্টটা এখানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে লিখতে হয়। এবং প্রথমে ফাংশন, এটি সব ক্ষেত্রেই, আর নেম হচ্ছে আমাদের ধরো যেই নামটি হবে সেই নামটা আমাদের লিখতে হয়। ধরো আমরা ফ্যাক্টোরিয়াল বের করব, তাহলে এই নেমের জায়গায় আমাদের ব্যবহার হবে ফাংশন দিয়ে নেমের জায়গায় ফ্যাক্ট, তারপরে লিস্ট, মানে আমরা কতটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল বের করব সেই লিস্টটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দিতে হয়। সেটি আমি উদাহরণের মাধ্যমে একটু পরে তোমাদের বোঝাচ্ছি। এরপরে এখানে দিতে হয় এক্সপ্রেশন, এক্সপ্রেশন বা বর্ণনা, মানে হচ্ছে আমাদের যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো বা বর্ণনা করব যেই কাজগুলো, সব কাজগুলো এখানে সংগঠিত হবে। এরপরে আমাদের জাস্ট লাস্টে হবে রিটার্ন, এরপরে এন্ড। এটি হচ্ছে আমাদের ফাংশন সাবপ্রোগ্রামের গঠন, যে প্রথমে ফাংশন, তারপরে নেম, তারপরে লিস্ট অফ ভেরিয়েবল, যে আমাদের ভেরিয়েবলগুলো লিস্ট এখানে দিতে হবে। এরপরে মাঝখানে বর্ণনা হবে, অর্থাৎ আমাদের অঙ্ক অনুসারে যে কাজটি আমাদের করতে বলেছে সেই ম্যাথমেটিক্যাল কাজটি আমরা মাঝখানে করব। তারপরে শেষে রিটার্ন, মানে আমাদের মূল প্রোগ্রামে এটি রিটার্ন পাঠাতে হবে, এরপরে এন্ড দিয়ে শেষ। এখানে কিন্তু স্টপ দেওয়া যাবে না, স্টপ হবে আমাদের মেন প্রোগ্রামে, এখানে শুধুমাত্র এন্ড যে শেষ বুঝিয়েছি। তো এটি গেল হচ্ছে ফাংশন সাবপ্রোগ্রাম। এবার আমরা সাবরুটিন সাবপ্রোগ্রামের গঠনটি দেখিনি। সাবরুটিন সাবপ্রোগ্রামের গঠন আমি এখানে আলোচনা করি যে সাবরুটিন সাবপ্রোগ্রাম। তো সাবরুটিন সাবপ্রোগ্রাম হচ্ছে আমাদের সাবরুটিন দিতে হবে, সাবরুটিন দিয়ে এখানে যেমন আমরা নেম দিয়েছি এখানেও সেমভাবে নেম দিব। এরপরে এখানে আমাদের ওখানে তো শুধু ভেরিয়েবলগুলোর লিস্ট, আর এখানে হবে আমাদের ধরো A one A two dot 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 A N, তারপরে আবার হবে D one D two dot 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 D N. তো এখানে এই যে আমরা A one A two A N use করলাম, এটি মূলত আমাদের প্রদত্ত মান, বা বলতে পারো লিস্ট অফ ভেরিয়েবলে যে মানগুলো আমরা বসাই সেই মানগুলো। আর এই যে D one D two D N এগুলো হচ্ছে আমাদের ডামি চলক, ডামি চলক মানে যেগুলো আমরা ধরে নিয়ে আমাদের যেই চলকগুলো বার করতে হবে সেগুলো হচ্ছে এইটা। আর এটা হচ্ছে আমাদের প্রশ্নে যেই চলকগুলোর মান দেয়া থাকবে, যেগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে সেটি হচ্ছে এটা। তো ম্যাথমেটিক্যালে আমরা যখন ম্যাথ করব তখন তোমাদের ক্লিয়ারলি বুঝিয়ে দেব যে এখানে আসলে কি। ধরো আমি যদি তোমাদেরকে একটি উদাহরণ দিই যে তিনটি সংখ্যা এল এম এন এর মধ্যে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম বা বৃহত্তম সংখ্যাটি বের করতে হবে এবং এগুলোর যোগফল নির্ণয় করতে হবে। তো এই এল এম এন যে মানগুলো আমাদের প্রদত্ত মান সেগুলোর এখানে বসবে এল এম এন। আর ডামি চলক মানে হচ্ছে ধরো এখানে আমাদের বড়টি বের করতে বলেছে মানে কি লার্জ, আর ধরো সাম বের করতে বলেছে। তো এগুলোই হচ্ছে আমাদের এই D one D two D N দ্বারা প্রকাশ করেছি, যে এখানে আর বসবে লার্জ, তারপরে বসবে সাম, এটি ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে হবে, আর এখানে নেম হবে। নেম মানে ধরো আমরা সাবরুটিন দিয়ে এখানে একটি রেজাল্ট বের করছি, তাহলে এখানে রেজাল্ট রেজাল্ট হবে, আর সাবরুটিনটা আমাদের সাবরুটিনই থাকবে। এরপরে এই আগের মতোই আমাদের ম্যাথমেটিক্যাল টার্মের বর্ণনাগুলো আমাদের এখানে লিখতে হবে। তারপরে একটি কাজ যেটি হচ্ছে আমাদের এটার মতোই যে রিটার্ন করতে হবে, রিটার্ন তারপরে এন্ড। এখানে মূলত সাবরুটিনের পার্থক্য একটাই যে আমাদের এখানে সাবরুটিন লিখতে হবে, ফাংশানে ফাংশান লিখতে হবে, সাবরুটিনে সাবরুটিন লিখতে হবে। আর এখানে মূলত লিস্টে ভেরিয়েবলে আমরা একটি নিয়েই কাজ করি, আর এখানে দেখো তিনটি মান নিয়ে আমরা কাজ করতেছি, এছাড়া আমাদের আরও ডামি চলক বসতেছে, মানে একাধিক মান আমরা এখানে বসাতে পারতেছি। আর এখানে শুধুমাত্র একটি মান নিয়েই আমরা ফাংশানে কাজ করি। আর একটি পার্থক্য আছে, সেটি হচ্ছে এই যে ফাংশন ফাংশন সাবপ্রোগ্রামে আমরা যেই কাজটি করি, করার শেষে আমাদের মূল প্রোগ্রামে তেমন কোনো পরিবর্তন হয় না, আমরা নর্মালি মূল প্রোগ্রাম করি, কিন্তু আমাদের সাবরুটিন নেমে সাবপ্রোগ্রামে মূল প্রোগ্রাম যখন আমরা করব তখন মূল প্রোগ্রামের ভিতরে একটি বিশেষ কাজ করতে হয়, সেটি হচ্ছে কল করতে হয়। কল করতে হয় কি? কল করতে হয় আমাদের এই যে এই অংশটুকুকে, অর্থাৎ আমরা সাবরুটিনে যেই নেমটা নিয়েছিলাম সেই নেমটার পুরো অংশটাকে আমাদের আবার কল করতে হয়। জাস্ট এই কাজটুকুই বাড়তি। তো গঠনগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি হালকা নাও বুঝে থাকো, যে মোটামুটি ধারণা রাখো, আর একটু শুধু মনে রাখো যে ফাংশন হবে, এরপরে বর্ণনা হবে, ফাংশনে এখানে নাম আর লিস্টের নাম হবে, এখানে বর্ণনা, রিটার্ন দিয়ে শেষ, এন্ড দিয়ে শেষ। আর এটি হচ্ছে সাবরুটিন, নেম দিয়ে শুরু, বিভিন্ন এগুলো এখানে আমরা একাধিক মান বসাতে পারি যেগুলো আমাদের প্রয়োজন, তারপরে আমাদের এন্ড দিয়ে এবং রিটার্ন দিয়ে শেষ করতে হবে। আর মূল প্রোগ্রামে শুধু কল ব্যবহার করি। তো এই যে শুধুমাত্র এই গঠনটা মনে রাখো, এরপর যখন অঙ্ক আমি করাবো তখন অঙ্ক করাতে গেলে তোমরা সবটা ক্লিয়ারলি বুঝে যাবে।
তো আবার তোমাদেরকে বেসিক জিনিসটা আমি একবার মনে করিয়ে দিই যে সাব প্রোগ্রাম কি। সাব প্রোগ্রাম হচ্ছে মেন প্রোগ্রাম থেকে বাইরে মেন প্রোগ্রামের বিভিন্ন খণ্ড খণ্ড অংশকে আমরা ক্যালকুলেশন করে মেন প্রোগ্রামে আবার সেটিকে আমরা রিটার্ন করি, তাকেই বলা হয় আমাদের সাব প্রোগ্রাম। এবং সাব প্রোগ্রাম দুই ধরনের, একটি হচ্ছে ফাংশন সাব প্রোগ্রাম আর একটি হচ্ছে সাবরুটিন সাব প্রোগ্রাম। তো ফাংশন সাব প্রোগ্রামের গঠন হচ্ছে ফাংশন দিয়ে, নেম দিয়ে, list of variable. Function subprogram একটি মাত্র ফাংশন নিয়েই কাজ করবে এবং লাস্টে রিটার্ন আর এন্ড দুটির ক্ষেত্রেই সেম থাকবে। আর এটি শুধু ফাংশনের ক্ষেত্রে সাবরুটিন হবে, নেম হবে, এখানে একাধিক ভেরিয়েবল আমরা লিখতে পারবো। আর এটাই শুধু মূল প্রোগ্রামে কলটা অ্যাড হবে, আর এখানে মূল প্রোগ্রামে কিছু অ্যাড হবে না। ক্লিয়ার? তো চলো এবার আমরা ম্যাথ শুরু করব। ম্যাথ করানোর ক্ষেত্রে তোমরা তখন ক্লিয়ারলি ব্যাপারটি বুঝে যাবে। তো এবার খেয়াল করো, আমরা একটি সাবপ্রোগ্রাম করব, সেটি হচ্ছে একটি পূর্ণ সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের জন্য ফাংশনের সাবপ্রোগ্রাম করো। তো এই অঙ্কটি মূলত বেসিক্যালি তোমাদের যদি দেখাই যে আমি একটু আগে সাইড নোটে বর্ণনা করে নিই যে আমরা পূর্ণ সংখ্যা মানে কি, ধরো এন, এন একটি পূর্ণ সংখ্যা আমরা ধরে নিব, যেখানে এন ফ্যাক্টোরিয়াল আমাদের বের করতে বলেছে। তো আমরা ফ্যাক্টোরিয়ালের অঙ্কগুলো কিভাবে করি, যে n into n minus one, n minus two, n minus three, dot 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 three two one, মানে ওয়ান থেকে আমাদের এন পর্যন্ত যতগুলো মান আছে, মূলত ওয়ান থেকে শুরু হয় সর্বনিম্ন মান ওয়ান আর সর্বোচ্চ মান হচ্ছে এন। তো মূলত এটিকে যদি আমরা একটু উল্টিয়ে লিখি যে one two three dot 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 n minus one into n, তার মানে ওয়ান থেকে শুরু করে এন পর্যন্ত মানগুলোর গুণফল। যেমন ফাইভের ফ্যাক্টোরিয়াল হচ্ছে one two three four five, এই সবগুলোর গুণফল কিন্তু আমাদের ফাইভের ফ্যাক্টোরিয়াল। তার মানে এনতম ফ্যাক্টোরিয়াল মানে এন এর ফ্যাক্টোরিয়াল মানে কি, আমাদের ওয়ান থেকে শুরু করে এন পর্যন্ত মানকে আমরা প্রত্যেকটি মানকে যদি গুণ গুণ করি তাহলেই পাবো আমরা এন ফ্যাক্টোরিয়াল, তাই না? তো এই টপিকটা মানে এই বেসিকটা মেনটেন করেই আমরা আমাদের প্রোগ্রামের কাজটি করব। তো খেয়াল করো, আমাদের যেই ম্যাথমেটিক্যাল টার্মটি সেটি আমরা করব সাব প্রোগ্রামে, আর মূল প্রোগ্রামে জাস্ট আমরা করব যে আমাদের যদি ইন্টিজার হয় ফ্যাক্টোরিয়ালটা সেটি বসাবো, এরপর আমরা রিড করতে হলে রিড করব, এরপর আমরা প্রিন্ট করব, মানে রিড, প্রিন্ট এবং শুরু শেষ, এগুলো হচ্ছে মূল প্রোগ্রামে করতে হয়। আর ম্যাথমেটিক্যাল টার্মে আমরা সাব প্রোগ্রাম করব। তো চলো আমরা এবার ম্যাথমেটিক্যাল টার্মটি দেখি।
তো আমাদের প্রথমে করতে হবে কি, প্রথমে আমরা সাব প্রোগ্রাম করব। তো সাব প্রোগ্রাম সাব প্রোগ্রামের ভিতরে আমরা প্রথমে হচ্ছে আমরা তোমাদের কি বলেছিলাম, প্রথমে আমরা এটি কিন্তু আমাদের ফ্যাক্টোরিয়াল কি বের করছি আমরা এন ফ্যাক্টোরিয়ালের মান। তো এটি কিন্তু একটি মান, তো একটি মান নির্ণয়ের জন্য আমরা তোমাদের বলেছিলাম আমরা ফাংশন সাবপ্রোগ্রাম ইউজ করি। ফাংশন সাবপ্রোগ্রামের গঠন হচ্ছে function name, list of variable, এরপর লাস্টে রিটার্ন দিয়ে এন্ড। তো আমরা এই ক্ষেত্রে যেহেতু আমাদের একটি মান এবং উল্লেখ করে দেওয়া নেই যে এটি সাবরুটিনই করতে হবে এমন কোনো মান দেওয়া নেই, তাহলে আমরা এখানে প্রথমে আমরা ফাংশন দিয়েই তোমাদেরকে বুঝিয়ে দিই ব্যাপারটা, যে আমরা ফাংশন সাবপ্রোগ্রাম দিয়ে করছি। তো ফাংশন লিখব, তারপরে আমাদের গঠনে দেখো কি ছিল, আমাদের ছিল নেম। তো নেমের জায়গায় এখানে আমরা আসলে নামটা কি, আমরা ফ্যাক্টোরিয়াল বের করছি, তাহলে নামটা হবে আমাদের ফ্যাক্টোরিয়াল, যেটিকে আমরা ফ্যাক্ট দ্বারা সংক্ষেপে প্রকাশ করব। এরপরে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ছিল আমাদের নে লিস্ট, লিস্ট অফ ভেরিয়েবল। তা আমাদের একটি মানের জন্যই আমরা ফাংশনটা ব্যবহার করি। তো লিস্ট অফ ভেরিয়েবল, আমাদের ভেরিয়েবল কি, চলক কি এন, কারণ আমরা এন সংখ্যক বের করছি, তাহলে আমাদের ফাংশনের ভেরিয়েবল হবে এন। তো ফাংশন নেম আর লিস্ট অফ ভেরিয়েবল আমাদের ক্লিয়ার হলো। এবার আমরা শুরু করব হচ্ছে আমাদের ম্যাথমেটিক্যাল টার্মটি। তো প্রথমে আমাদের ফ্যাক্টোরিয়াল অংশটা কিন্তু আমাদের ইন্টিজারে হয়, কারণ আমাদের প্রত্যেকটি মানই পূর্ণ সংখ্যা। তাহলে আমরা ডিক্লেয়ার দিয়ে দেব যে ইন্টিজার মেন যেই ম্যাথমেটিক্যাল সব কিছুই কিন্তু আমাদের সাবপ্রোগ্রামের ভিতরই হয়। ইন্টিজার ফ্যাক্ট, যে আমাদের ফ্যাক্টোরিয়ালটা ইন্টিজার। তো মূলত সব কাজই আমাদের সাবপ্রোগ্রামে করতে হবে, মূল প্রোগ্রাম শুধুমাত্র মানটি নেবে এবং প্রিন্ট করবে, এছাড়া মূল প্রোগ্রামে তেমন কোনো কাজ নেই। তাহলে ম্যাথমেটিক্যাল কাজটি আমরা এখানেই করব। তো ফ্যাক্টোরিয়াল মানে কি, আমাদের এই মানটি হচ্ছে এক থেকে এন পর্যন্ত, এক থেকে এন পর্যন্ত আমাদের গুণ করতে হবে। তাহলে গুণ করার ক্ষেত্রে ধরো এক থেকে আমরা গুণ করব এন পর্যন্ত। তাহলে এক থেকে গুণ গুণ করার ক্ষেত্রে আমরা কি নিতাম, প্রথমে আমরা মানটি ওয়ান নিয়ে নিতাম। তাহলে সেরকমভাবেই ফ্যাক্টোরিয়াল যেহেতু আমরা বের করছি, ফ্যাক্টোরিয়ালের মানও আমরা প্রথমে ওয়ান নিয়ে নেব, কারণ গুণ করার ক্ষেত্রে মানটি ওয়ান নিতে হয় আর যোগ করার ক্ষেত্রে মানটি শূন্য নিতে হয়। এবার আমরা do loop ব্যবহার করে মানটির ক্যালকুলেশন করব। তাহলে do I equal to initial value কি, প্রথমের মানটি ওয়ান এবং মানটি কততম পর্যন্ত যাবে, এন পর্যন্ত। আমাদের লাস্টের মানটি কিন্তু এন, যেগুলো আমরা সবগুলো গুণ করব, প্রথমে ওয়ানকে গুণ করব, আস্তে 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 আমরা লাস্টে এন পর্যন্ত গুণ করব। তাহলে এবার আমাদের ম্যাথমেটিক্যাল ফ্যাক্টের অ্যান্সারটি লিখি। ফ্যাক্ট ইকুয়াল টু আমরা হবে হচ্ছে ফ্যাক্ট গুণ, যেহেতু এটি গুণের কাজ তাহলে ফ্যাক্ট গুণ আমরা আই এর ভিতরেই কিন্তু আমাদের এক থেকে এন পর্যন্ত সব মানগুলো দিয়েছি। আর এটির বৃদ্ধি কিন্তু এক এক করেই বাড়বে, যে এক দুই তিন এভাবে বাড়বে, এজন্য এখানে বৃদ্ধিটা দেওয়া লাগবে না। তাহলে ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু ফ্যাক্টের ভিতর আছে ওয়ান গুণ আমাদের আই এর প্রথম মান ওয়ান, তাহলে মানে প্রথমে মান হবে ওয়ান গুণ, এরপরে এক এক করে বাড়বে, তাহলে পরের আইটা হবে দুই, তারপরের আইটা হবে তিন, এরপরে আস্তে আস্তে আমাদের এন পর্যন্ত যাবে। তার মানে আমাদের এক থেকে এন পর্যন্ত মানগুলো আমাদের ফ্যাক্টোরিয়ালের ভিতরে গুণ হবে, যেটির মানই হচ্ছে আমাদের ফ্যাক্টোরিয়াল এন। ক্লিয়ার? তাহলে এবার আমরা ডু লুপটা শেষ করে দিব, এন্ড do. এরপর আমাদের ফাংশন প্রোগ্রামের যেই গঠন সেই অনুযায়ী আমাদের ফাংশনটা ফাংশন সাব প্রোগ্রামটি শেষ করতে হয় রিটার্ন দ্বারা, যে আমরা মূল কলিং প্রোগ্রামে রিটার্ন করছি, এরপরে এন্ড দ্বারা শেষ করে দেব। তো এটি আমাদের সাব প্রোগ্রাম হয়ে গেল। এবার আমরা করব মূল প্রোগ্রাম। তো আমরা মূল প্রোগ্রামটি দেখি। মূল প্রোগ্রাম বা এটিকে কলিং প্রোগ্রামও বলা চলে, কলিং প্রোগ্রাম। তো মূল প্রোগ্রাম বা কলিং প্রোগ্রামে আমাদের প্রথমেই আমাদের ফ্যাক্টোরিয়ালটা কি ইন্টিজার, সেটিকে আমাদের একটু ডিক্লেয়ার দিতে হবে যে ইন্টিজার ফ্যাক্ট। এরপর আমরা কিন্তু আমাদের যেই এনটা নিয়েছিলাম যে একটি পূর্ণ সংখ্যা, তো এই এন এর মান কি আমরা জানি? আমরা কিন্তু জানি না। তো এরকম মান যেহেতু জানি না, তখন কিন্তু আমরা নর্মালি Fortran প্রোগ্রামে প্রথমেই রিড করতাম। তো মূল প্রোগ্রামে সেই রিডের কাজটি হবে যে প্রোগ্রামটি রিড করতে হবে, রিড স্টেরিক কমা এনকে রিড করবে, যে এন আসলে কত সংখ্যা সেটিকে রিড করবে। আমরা শুধু কিন্তু ম্যাথমেটিক্যাল টার্মটুক করেছি সাব প্রোগ্রামে, সেখানে কিন্তু আমরা রিড বা রাইট বা প্রিন্ট করব না, আমরা রিড এবং প্রিন্ট করব মূল প্রোগ্রামে। তাহলে রিড করা হয়ে গেল। এরপর ম্যাথমেটিক্যাল টার্মটি করা দরকার। তো ম্যাথমেটিক্যাল টার্ম তো আমরা সাব প্রোগ্রামেই করেছি, তাহলে আমরা সেই কাজটি করব না। সাব প্রোগ্রাম তো অলরেডি আমাদের যখন ফাংশন থাকবে তখন এই যে রিটার্ন করে দিচ্ছে, মানে আমাদের মূল প্রোগ্রামে সেই কাজটি রিটার্ন হয়ে গেছে। তার মানে আমাদের এই যে এন্ডু পর্যন্ত আমাদের কাজ কমপ্লিট। এবার আমাদের মানটি প্রিন্ট করতে হবে। প্রিন্ট স্টেরিক কমা, আমরা প্রিন্ট করছি কি কে, ফ্যাক্টোরিয়ালকে। তাহলে ফ্যাক্টোরিয়ালটা লিখে দিই, factorial equal fact, fact of n, fact of n আমরা নির্ণয় করছি, তাহলে ফ্যাক্ট এন। এবার আমরা এটিকে স্টপ করব, তারপরে এন্ড করে দিব।
তো আশা করি তোমরা আমার এই প্রোগ্রামটি বুঝতে পেরেছো। তো মূলত এটি আমি ফাংশন subprogram ইউজ করে তোমাদের দেখালাম। এর পরবর্তীতে আমরা সাবরুটিন subprogram নিয়ে অঙ্ক তোমাদেরকে দেখাবো, তাহলে দুই টাইপের অঙ্কই তোমরা বুঝে নিতে পারবে। তো মূলত আমাদের ফাংশন নেম, তারপরে হচ্ছে লিস্ট অফ ভেরিয়েবল, সেই অনুযায়ী আমরা গঠনটি দিয়েছি। এরপরে আমরা এখানে এই যে এই অংশটুকু করেছি হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্ম, ম্যাথমেটিক্যাল টার্ম করেছি এবং আমাদের সাব প্রোগ্রাম শেষ করতে হয় রিটার্ন এবং এন্ড দ্বারা। আশা করি এটুকু বুঝতে পেরেছ। এরপরে আমরা আমাদের মূল প্রোগ্রামে কাজ হচ্ছে যদি কোনো ইন্টিজার সংখ্যা থাকে সেটিকে ডিক্লেয়ার দেওয়া, রিড থাকলে কোনো কিছু পড়তে থাকলে পড়তে হবে, আর কোনো কিছু প্রিন্ট করতে হলে প্রিন্ট করতে হবে, তারপরে স্টপ এবং এন্ড দ্বারা সেটিকে শেষ করে দিতে হবে। আশা করি তোমরা ক্লিয়ার এটি বুঝতে পেরেছো। তো আরেকটি জিনিস তোমাদেরকে একটু ডিক্লেয়ার করি। তো মূলত আমি এখানে চেঞ্জ না করেই প্রোগ্রামটি করেছি যাতে তোমাদের বুঝতে সমস্যা না হয়। কিন্তু এবার আমি বিষয়টি তোমাদেরকে ক্লিয়ার করি যে আমরা যখন ফ্যাক্টোরিয়াল এন নিয়েছি না, মানে এখানে যেই চলকটি ব্যবহার করব যেই বর্ণ দ্বারা, যে ধরো এখানে এন নিয়েছি, তো মেন ফাংশানে মানে আমাদের সাব প্রোগ্রামে আমরা যেই চলকটি এখানে নেব, যেরকম এখানে এন নিয়েছি, কিন্তু সেই চলকটি এখানে আমি এন নিয়েছি, কিন্তু মেনলি কাজ কি মূল প্রোগ্রামে আমাদের চলকটিকে চেঞ্জ করে দিতে হয়। এখানে এন এর বদলে তোমরা এম দিতে পারো বা কে দিতে পারো, আই দিতে পারো, জে দিতে পারো, যে কোনো কিছু দিতে পারো। তো এটি আমাকে আমি এম দ্বারা চেঞ্জ করে দিলাম। তো এটি আমি তোমাদেরকে পরে বুঝালাম যাতে তোমাদের আসলে ম্যাথ জিনিসটা তোমরা আগে বুঝে যাও যে আমরা এন এ নিয়ে কাজ করেছি, এজন্য আমরা এন দিয়েছি। কিন্তু মেনলি মানে তোমরা যখন করবে, আমি বোঝানোর জন্য তোমাদেরকে ফার্স্ট টাইম এন দিয়েই করালাম, কিন্তু এখন আমি তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করলাম যে আমরা যেই মানটা এখানে নিব, এন নিলাম, সেই মানটাকে চেঞ্জ করে আই থেকে জে এন পর্যন্ত, মানে এন তো আমরা নিয়ে নিয়েছি, তাহলে আই এবং এম, আই থেকে I J K L M, মানে যে কোনো ইন্টিজার লেটার তোমরা এন বাদে এখানে নিতে হবে, মানে জাস্ট মানটাকে চেঞ্জ করে দিতে হবে। এখানে তোমরা কে নিতে পারো, আই নিতে পারো, যে কোনো ইন্টিজার লেটার তোমরা নিতে পারো। আশা করি এবার বুঝতে পেরেছো। তো ফাংশনের ক্ষেত্রেও মূলত আমাদের ভেরিয়েবলগুলো যা আমরা সাবপ্রোগ্রামে নিব, ভেরিয়েবলগুলো ততগুলোই হবে। এখানে যদি একটি ভেরিয়েবল নিই, এখানেও একটিই নিতে হবে, কিন্তু জাস্ট ভেরিয়েবলের নামটা মানে লেটারটা এখানে চেঞ্জ করে দিতে হয়। যে ওখানে এন নিয়েছি, এখানে এম নিয়েছি, ওখানে যদি আই নিতাম, এখানে ধরো আই বাদে যে কোনো লেটার নিতাম। আশা করি এবার তোমরা ক্লিয়ার বুঝতে পেরেছো। তো এর পরবর্তীতে আমরা সাব রুটিন subprogram নিয়ে আলোচনা করব, সেটি আমার পরের পার্টে তোমরা পেয়ে যাবে। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।